শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে। তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আজ হচ্ছে সোমবার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। দেখো কালকে রাত্রিরে কিছুটা প্রজেক্ট করে রেখেছিলাম, মানে এই স্টিকগুলি করে রেখেছিলাম, তা আজকে পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর এবার চলে এলাম স্নান টান করে। দেখো একটাতে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ, আর একটাতে শাশুড়ি ডাল বসিয়েছে, আর ওখানে ভাত হয়ে গেছে। আর আমি এখন একটু চা করে নেবো, এখন আমি চা খাইনি, ওই বসে ছেলের ওই প্রজেক্টটা তৈরি করছিলাম বলে আজকে আরও দেরি হয়ে গেছে। স্নান করে নিয়েছিলাম, করেই ওটা করতে বসে গেছিলাম, তখনও আমি কিছুই চাটা খাইনি। এবার দেখো চা খেতে এলাম, এবার চাটা করে নিলাম। ওদের সবারই মোটামুটি শাশুড়ি আমার হাজব্যান্ডের চা খাওয়া হয়ে গেছে। এবার আমি চাটা করে নিলাম, এবার চাটা বসে খেয়ে নেবো। আর এটা দেখো থানকুনি পাতা, আমার হাজব্যান্ড দুদিন তিন দিন বাদে বাদে এটা খায়, শাশুড়ি রস করে দেয়, রসটা ও খায়। হ্যাঁ দেখো ভাত হয়ে গেছে। আজকে আর ডাল সিদ্ধ দিয়ে ছেলে করেছিলাম ডাল সিদ্ধ, কিন্তু ছেলে খেলো না, বললো মা ঘি দিয়ে একটু মেখে দাও, ঘি দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে আমি খেয়ে নেব। ও ঘি দিয়ে ভাত ভীষণ খেতে ভালোবাসে, তাই শুধু ঘি দিয়েই মেখে দিলাম, ডাল আর নিল না। ওকে এই দিয়ে মেখে দিয়েছি। আর ছোটো ছেলেকে ঘি দিয়ে একটু আলু সিদ্ধ ডাল দিয়ে মেখে খাইয়ে দিয়েছি, চলে গেছে ও স্কুলে। ও স্কুলে বেরিয়ে গেছে। দেখো ঘর ঠরের কী অবস্থা, এখানে বসে পড়ছিল, দেখো সব নোংরা হয়ে রয়েছে। এ এখন এবার ক্লিন করে নেব। দেখো ঘরের কি অবস্থা। দেখো এবার ক্লিন করার পর তোমাদের দেখাচ্ছি। দেখো ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। আর আমি নিয়ে নিয়েছি একটু আগের দিনে যে কড়াইশুঁটির কচুরি করেছিলাম, তো শাশুড়িকে দিলাম, সেখান থেকে কিছুটা ছিল, তো শাশুড়িকে কিছুটা দিলাম, আমিও কিছুটা আবার নিলাম। নিয়ে এবার টিফিনটাও খেয়ে নেব, খেয়ে যাব রান্নায়। দেখো সব পরিষ্কার করে নিয়েছি, সেগুলি তোমাদের দেখাচ্ছি, পুরো ক্লিন হয়ে গেছে। আর এই যে এবার খেয়ে নিই, টিফিনটা খাওয়ার পরে চলে যাব রান্নাতে। দেখো চলে এলাম, এখানে একটু চিংড়ি মাছ পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আজকে হচ্ছে মাছের ডিমের বড়া করেছি। দেখো এটা মাছের ডিমের বড়াটা করে রেখেছিলাম। আর এই আলু ভাজছি, শাশুড়ি কেটে কুটে রেখেছিল। এই দেখো এখানে আবার হবে আজকে একটু ভাড়ালি। ভাড়ালিটা 3-4 দিন আগে এনেছে, একটু কেমন হয়ে গেছে, তাই আর ঘন্ট করতে পারলাম না। তাই শাশুড়িকে বললাম তুমি একটু ঝিরিঝিরি করে কেটে দাও, একটু চিংড়ি মাছ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তাই শাশুড়ি একটু ঝিরিঝিরি করে দেখো কেটে দিচ্ছে। আর আমি এটাতে আবার বসিয়ে দিলাম। এবার ডিমের বড়ার ঝোলটা বসাচ্ছি, তেজপাতা আর দিয়েছিলাম জিরে দিয়ে ফোড়ন দিয়ে এবার দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেবো মশলা। দেখো মশলাটা আবার মিক্সিতে করছি, আর এদিকে পেঁয়াজটাও নাড়াচ্ছি।
ওটাতে দিয়েছি হচ্ছে তোমার আদা, একটু পেঁয়াজ আর দু একটা রসুন, রসুন বেশি দিই না, দু একটা দিই, আর একটু আদা পেঁয়াজ দিয়ে পেস্ট করে নিলাম। দেখো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটু কষিয়ে নেবো। শাশুড়ি ওইদিকে ভাড়ালিটা ঝিরিঝিরি করে একদম কেটে নিয়েছে, তাই আর সিদ্ধ করতে হলো না। তাই আমাকে বললো তুমি একটু ধুয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে চটকে নাও, তাই আমি তাই করলাম। দেখো একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে ভালো করে একটু দেখো চটকে নিলাম। একদম ঝিরিঝিরি করে কেটেছে, তাই আর সিদ্ধ করতে হয়নি। ঘন্টটা শাশুড়ি বেশ ভালোই করে ভাড়ালি। তা শাশুড়ি বলল যে এটা মানে ঘন্ট করলে একদমই মানে আরও সিদ্ধ করলে আরোই মানে ভাড়ালিটা আরও মানে ইয়ে হয়ে যাবে, মানে অল্প হয়ে যাবে, একটুখানি হয়ে যাবে, কিন্তু তাই ওটাকে তুমি ভাজা করে ফেলো। তাই ওটাকে আমি বললাম তাহলে ঝিরিঝিরি করে কেটে দাও, আমি ভাজা করে ফেলি। এটা মশলাটা দেখো দিয়ে দিলাম, একটু দিলাম হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এদিকে ডিমের ঝোলের মশলাটা দিয়ে দেবো। আর ওটা একটু ভালো করে আর একটু ভালো করে একটু চটকে নিলাম, নিয়ে এবার ওটা আবার ওই কড়াইতে বসিয়ে দেবো। আমার শাশুড়ি আমাকে কি বলছিল, উনি নিচে সব আনাজগুলি কেটেছিল সেগুলি এক সাইড করে রাখছিল। দেখো এবার মশলাটাও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ কষাবো, কষিয়ে নিয়ে তারপরে এই দেখো জল দিয়ে দিলাম। দেখো এবার জল দিয়ে এটাকে এবার ঢেকে দেবো, এটা হতে থাক। আর ওইটাতে বসিয়ে দেবো ভাড়ালিটা। দেখো বেশি ঝোল বেশি রাখবো না, অল্প ঝোল রাখবো। বড়াগুলি বেশ ভালোই ভাজা হয়েছিল। মাছের ডিমের বড়া সবাই ভালো খায়, শুধু শাশুড়ি একমাত্র ভালো খায় না, তাই উনি বলল আমি খাবো না এটা। তাই উনি ওই ভাড়ালি ভাজা দিয়ে আর হচ্ছে আগে শাশুড়ি একটু চুনো মাছ করে রেখেছিলো, চুনো মাছ এনেছিলো তোমাদের দাদাভাই বাজার থেকে। তাই চুনো মাছটা শাশুড়ি আগেই আলু দিয়ে একটু চুনো মাছের তরকারি করে নিয়েছিল, তাই বললো আমি ওটা দিয়ে খেয়ে নেবো, তোমরা এটা খেয়ে নিও। দেখো এবার ভাড়ালিটা ভেজে নিচ্ছি। একটুখানি ফোড়ন দিয়েছিলাম কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা। দেখো কি সুন্দর সিদ্ধর মতন হয়ে গেছে, মনে হচ্ছে আমি সিদ্ধ করে দিয়েছি, একদম ভালো করে চটকে নিয়েছিলাম বলে দেখো পুরো মনে হচ্ছে যেন সিদ্ধ করা। এবার একটুখানি আর হলুদ একটুখানি সামান্য দেব আর একটু নুন মিষ্টি দেবো, ব্যাস। দেখো এখানে এত আবার কাঁচা জমেছে, দেখো প্রতিদিনে দেখো কত কত করে কাঁচা থাকে। দেখো আজকে আবার এই এত বেরিয়েছে, এগুলি আবার একটু কেচে নেব, ওইগুলি হতে থাক, হতে হতে আবার এগুলি একটু কেচে নেব।
দেখো ঠান্ডাটা এখন 2-3 দিন ধরে বেশ ঠান্ডাটা একদমই কমে গেছে। আমি তো লেপ তোষক আর কিছুই আর রাখিনি, সবই তুলে দিয়েছি। এখন শুধু চাদর গায়ে দিই রাত্রির দিকে, একদমই তোমার ঠান্ডা আর এখন নেই। দেখো কাঁচা হয়ে গেল, কেচে নিলাম। ওইদিকে তরকারি হতে হতে আমি তাড়াতাড়ি করে আবার কেচে নিলাম। এবার এগুলি নিয়ে যাচ্ছি তোমার ব্যালকনিতে, ব্যালকনিতে নিয়ে এগুলি সব মেলে দেবো। আজকে আর ওপরে যাব না, ছাদে যাব না, কারণ ছাদে মোটা মোটা যেগুলি ছিল ঘুরতে যে গেছিলাম সেখানে যে কটা গরম পোশাক ছিল সবই তোমার ধুয়ে শুকিয়ে নিয়েছি, আর যেতে হবে না। তাই এই পাতলা পাতলাগুলি সব এখানে দিলেই এগুলি শুকিয়ে যাবে। দেখো আগেই সব দেখো কত মেলা রয়েছে, এগুলিও এখনও শুকায়নি, এগুলি শুকিয়ে গেলে ওগুলি মেলে দেবো। দেখো আবার চলে এলাম হচ্ছে ফুলকপি একটুখানি ভাজা ভাজা করব, একটু শুকনো লঙ্কা কালো জিরে আবার ফোড়ন দিয়ে দেবো, দিয়ে ফুলকপিটা একটু ভাজা ভাজা করব। তাহলে এখনও ওরা একটু একটু আধটু খাবে, আর আমি রাত্রিরে রুটি খাই, রুটি দিয়ে এই ফুলকপি ভাজা দিয়ে আমার হয়ে যাবে। ওর জন্য এটা একটুখানি ভেজে নিচ্ছি। আর দেখো শাশুড়ি আবার তার মানে শাশুড়ির ঘর একটু ঝাড় ঠাড় দিয়ে আবার এখানে নোংরাগুলি ফেলে দিল। মাসি চলে যাওয়ার পরে দুজনেই আমারও কাজ হয়ে গেলে আমিও একটু ঘরটার পরিষ্কার যখন করি একটু ঝাড় দিয়ে নিই, শাশুড়িও তাই করে নেয়। কারণ মাসি তাড়াহুড়া করে সকালের দিকে ঘর ঠর ঝাড় দিয়ে যায়, ভালো মতন ঝাড় পড়ে না, কিন্তু এখন কি করব উপায় নেই। তাই আমরাও একটু কাজ টাজ সারার আগে একটু ঘর টর যখন পরিষ্কার করি তখন ঝাড় দিয়ে নিই। দেখো রান্না সব কমপ্লিট হয়ে গেল। এই দেখো এটা মাছের ডিমের বড়ার ঝোলটা, আর এটা হচ্ছে তোমার এই যে শাশুড়ি যে বললাম চুনো মাছ আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি করেছিল। আর এটা হচ্ছে ভাড়ালি ভাজাটা, দেখো কি সুন্দর কালারটা হয়েছে। আর হচ্ছে তোমার এটা হচ্ছে ফুলকপি ভাজাটা। তা রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। দেখো দেখো এবার চলে এলাম ব্যালকনিতে, ওইগুলি শুকিয়ে গেছিলো, ওগুলি আবার ঘরে রাখলাম, ঘরে রেখে আবার দেখো সব এগুলি আবার মেলে দিলাম। দেখো সব মেলে দিয়েছি এখানে। আর শাশুড়ি ওখানে গ্যাসটা সব পুছে, যে কটা দু একটা বাসন আছে সেগুলি মেজে শাশুড়ি কিচেনে পরিষ্কার করছে। আর আমি আবার ঘরে চলে এলাম। দেখো এগুলি আবার সব ব্যালকনি থেকে যেগুলি শুকিয়ে গেছে সেগুলি নিয়ে এলাম, এগুলি আবার এখন ভাঁজ করে রাখবো। তাহলে চলো দেখো এবার দেখো ছেলে স্কুল থেকে এসে দেখো বাদাম খেয়েছে, বাদাম টাদাম খেয়ে এই ওখানে ফেলে রেখেছে। আর শাশুড়ি আজকে সন্ধ্যা দিয়ে দিয়েছে, আজকে আর আমিও দিইনি সন্ধ্যা, শাশুড়ি উঠে সন্ধ্যা দিয়ে দিয়েছে। আর আমি করে এলাম চা খেতে। আমার চাটা করে নেব। শাশুড়ি খাবে একটু দুধ চা, তাই শাশুড়ি বললো আমি পরে খাবো, তুমি তোমার চাটা করে নাও। আমার চাটা করে নিলাম, করেই দেখো পড়তে বসিয়ে দিয়েছি ছেলেকে। ছেলে ছটা বেজে গেছে, আজকে একটু দেরিতে এসছে। তো ভাত টাত খাওয়ার পরে ওই বাদামগুলি আধ ঘন্টা কি এক ঘন্টা বাদে বাদামগুলি বসে বসে খেয়েছে। ওটা মেলা থেকে ও দাদা নিয়ে এসেছিলো আমার জন্যে, তাই ও আবার আমি একটু শুয়েছিলাম, ও আবার ওটা বের করে কৌটো থেকে বের করে বাদামগুলি বসে বসে খেয়েছে। এবার দেখো আমি একটু আবার চা খেয়ে নিচ্ছি, ও পড়তে বসিয়েছি ওকে, এবার একটু চা খাবো আর ওকে একটু পড়াবো। ওর নেক্সট উইকেই ওর এক্সাম রয়েছে। আন্টি 2-3 দিন ধরে পড়াতে আসতে পারছে না, ওর দিদির একটু শরীর খারাপ হয়েছে, তাই ও পড়াতে আসছে না, তাই আমাকেই দেখাতে হচ্ছে সব কিছু। কাজও করতে হচ্ছে, আবার ওকেও একটু পড়া দেখিয়ে দিতে হচ্ছে। ও সব কোশ্চেন এক একটা করে মানে বলছে আমাকে, আমি আবার সেগুলি আবার ওকে বলে দিচ্ছি কিভাবে করবি না করবি। তারপরে পড়তে বসলেই তো ও 7 বার করে জল পিপাসা পাবে, বাথরুম পাবে, আর ক্যামেরা অন করলে তো আর দেখতে হবে না, 7 বার করে ক্যামেরার দিকেই তাকিয়ে থাকবে। দেখো ওর জন্য ওর সামনে বেশি ক্যামেরা আমি অন করি না। ও যখন স্কুল বেরিয়ে যায় বেশিরভাগ কাজটা তখনই করি, খুব কম ওর সামনে করি, ওর সামনে বেশি করি না। দেখো ওকে একটা পর একটা পড়া ধরছি, আর ও যেগুলিগুলি পারছে বলছে, আর যেগুলি আবার পারছে না চুপ করে আছে। এই টাইমটা সন্ধ্যার দিকটা একটু কাজ কমই থাকে, তাই বেশিরভাগটাই ওকে পড়াটার সময় দিই। আর বড় ছেলে ও এখন ক্লাস 11 হয়ে গেছে, ও মোটামুটি এখন নিজেরটা নিজেই করে নেয়। দেখো সন্ধ্যা হয়ে গেছে, শাশুড়ি সন্ধ্যা ইয়ে দেখো দিচ্ছে। সন্ধ্যাটা আজকে আর আমি দিইনি, তোমাদের বললাম শাশুড়ি দিয়ে দিয়েছে। আমি চাটা খেয়ে ওকে পড়াতে বসেছি, আর শাশুড়ি দেখো সন্ধ্যা দিয়ে দিচ্ছে। আমার ব্লগটা এখন যারা যারা দেখছো তাদের সবাইকে বলছি প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করো, আর যারা যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু আমাকে সবসময় সাপোর্ট করো, আমার সাথে থেকো।
তাহলে দেখো এবার বড় ছেলে খাবে একটু মুড়ি। মা বললো, মা আমাকে একটু মুড়ি মেখে দাও। মুড়ি খেতেই চায় না, এক এক সময় হয়তো ওর খেতে ইচ্ছা করলো, তখন বলে মা একটু মুড়ি মেখে দাও। তাই ওকে আবার একটু মুড়ি মেখে দিচ্ছি। ছোটো ছেলেকে বললাম, ও বললো মা আমাকেও তাহলে একটু দাও। শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, শাশুড়ি বললো না আমি মুড়ি খাবো না। তাই আমার আর দুই ছেলে একটু অল্প করে মুড়ি মেখে নিলাম। দেখো পেঁয়াজ একটু কেটে নিচ্ছি, লঙ্কা দিইনি কারণ ছোটো ছেলে খাবে তাই লঙ্কাটা দিইনি। একটু পেঁয়াজ আর একটু চানাচুর আর হচ্ছে তোমার একটু আম তেল। আম তেল দিয়ে বড় ছেলে মুড়ি মাখা খুব ভালোবাসে। এই আম তেলটা আমি ঘরে বানাইনি, আম তেলটা তোমাদের দাদা ভাই তারাপীঠে যখন গেছিলো তখন আমার জন্য আচারটা নিয়ে এসেছিলো। তা এটার মধ্যে তেল ছিল না তখন, এটা পাঁচমিশালি আচার ছিল। তা আমি আবার ওর মধ্যে একটু তেল ঢেলে, সর্ষের তেল ঢেলে ঢেলে রেখে এরকম মুড়ি টুড়ি দিয়ে মেখে খাই, ভালোও লাগে। দেখো এই দেখো অনেকটাই খাওয়া হয়ে গেছে, অল্প রয়েছে, একটু একটু করে তেল শেষ হয় আর আমি সর্ষের তেল এর মধ্যে ঢেলে ঢেলে রেখে দিই। গন্ধটাও ভালো লাগে আর মুড়িতে মাখলে মুড়িটা খেতেও যেন খুব ভালো লাগে। আর বড় ছেলে মুড়ি খেলেই খালি বলবে মা আমাকে আম তেল দিয়ে মেখে দাও, ও খুব ভালোবাসে। দেখো মেখে দিচ্ছি। কড়াইশুঁটি ছিল, ভেবেছিলাম একটু দেবো, কিন্তু ছোটো ছেলে আবার কড়াইশুঁটি খায় না, তাই আর কড়াইশুঁটি দিয়ে আর মাখলাম না। তাই একটু চানাচুর আর পেঁয়াজ তেলটা দিয়েই মাখলাম। বাটিটা একটু ছোট হয়ে গেছে, মাখতে কষ্ট হচ্ছে, একটু বড় বাটি নিলে ভালো হতো, কিন্তু হাতের সামনে এটা ছিল তাই এটাই নিয়ে নিয়েছি। দেখো আস্তে আস্তে মাখছি, পড়ে যাবে বলে তার জন্য আস্তে আস্তে মাখছি। দেখো এবার তিনজনের বেড়ে নিলাম, ওকে ওদের এই তিনজনের দেখো বাটি করে দিলাম। বড় ছেলেকে একটু বেশি করে দিয়ে দিলাম একটু, ও এই আম তেলের মুড়ি মাখাটা খুব ভালোবাসে তাই ওকে আবার একটু বেশি করে তুলে দিলাম। ছোটো ছেলে মুড়ি অত ভালোবাসে না, তাও ওকে দিলাম। ও দাদা খেতে দেখেছে, দাদাকে খেতে যা দেখবে ও সেটাই খেতে চায়, তাই ওকেও দিয়ে দিলাম। এবার চলো চলে এলাম রুটি করতে। করব একটাই রুটি, রাত্রে রুটি আমি একাই খাই আর কেউ খায় না, তাই আজকে একটা রুটি করে নেব। এবার দেখো যে কটা বাসন আছে রুটিটা করার পর যে কটা বাসন আছে ধুয়ে দেবো। রুটির বাটিটা বের করে দিলাম, যেটার মধ্যে আটা থাকে ওটা বের করে দিলাম, ওটা একটু ধুতে হবে তাই ওটা আজকে বের করে দিলাম। আবার নতুন করে আবার আটার প্যাকেটে দিয়ে আবার ঢালবো, তাই ওটা বের করে দিলাম, এটা এবার একটু ধুতে হবে। দেখো হয়ে গেল রুটি। এবার দেখো যে কটা বাসন আছে সে কটা বাসন এখনকার মতন ধুয়ে নেব, তারপরে রাত্রে তো আবার খাওয়া দাওয়ার বাসন থাকবেই।
দেখো এগুলি ভালো করে একটু ধুয়ে মেজে নিচ্ছি। এটা এক সপ্তাহ কি দু সপ্তাহ বাদে বাদেই এটা ধুই, খুব একটা নোংরা হয় না, তাও ধুয়ে নিই। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।